আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, কবিরাজি বই বাজার থেকে আপনাদের জন্য 3000 বছরের প্রাচীন পুরাতন কোহকাপ কিতাব নিয়ে হাজির হলাম। তো কিতাবটা যদি আপনাদের দেখাই, কিতাবটা দেখে আপনারা বুঝতে পারছেন অল্প কিছু কপি সংরক্ষণ করা হয়েছে। অরিজিনাল কিতাব, কোনো ফটোকপি না। কিতাবটা আপনারা ভিতরে দেখলে বুঝবেন যে ফটোকপি কিতাব না, অরিজিনাল একদম আসাম লাইব্রেরি থেকে। আমি যদি কিতাবটা আপনাদের শুরু থেকে দেখাই, এই যে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। সূচিপত্র এখানে আপনারা একটু দেখেন, তারপরে সূচিপত্র দেখেন, তারপরে আপনারা সূচিপত্র দেখেন। তো সূচিপত্র আপনাদের দেখানো হয়ে গেল। এরপরে আপনারা কিতাবের মধ্যে প্রথম শুরুতে এরকম কাজ পেয়ে যাবেন। অরিজিনাল কিতাব, অরিজিনাল কিতাব বলেই আপনাদের জন্য সংরক্ষণ করেছি এবং ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো কিতাবটা দেখতেছেন এবং কিতাবের ভিতরের কাজগুলো দেখতেছেন। আহারি বিনিয়ে সাধনা, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীভূত করা, যে কোনো সুন্দরী রমণীকে নারীকে বশীকরণ করা, যে কোনো পছন্দের নারীকে সারা জীবন ভালোবাসায় আবদ্ধ করা, লটারি, বাজি, জুয়া খেলা বিজয় হওয়া, বিবাহতে বাধ্য করা, 24 ঘন্টায় নারী বশীকরণ। তো কিতাবটা অনেক বড় কিতাব, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাব যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কিতাব হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, কিতাবটা আপনাদেরকে দেখালাম, অরিজিনাল কিতাব। তো যারা সংরক্ষণ করবেন দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলুন। অল্প কিছু কপি আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। আজকের ভিডিও এ পর্যন্তই। সর্বশেষ যে কাজটা পেয়ে যাবেন, নিজের সম্পত্তি বিক্রি হতে ঠেকানো কাজ। আর কিতাবের ভিতরে তো আপনাদেরকে কম বেশ দেখালাম। তো যাদের কিতাবগুলো প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। হোম ডেলিভারি, ঘরে বসে কিতাব অর্ডার করুন। সকলেই ভালো থাকেন।